ফোটাও। দাঁড়া, আমি দিচ্ছি, তোরা উৎপাত করিস না। নিজেই একাই 100।
500।
হ্যাঁ, কারোর দরকার নেই আমার।
ঘিতে দিবি না।
আবার মানুষ আরো বদনাম করে, ক্যাঙ্গারু খায়, ই খায়া থাকে, বোতল খায়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
এসব কয় দেখলে পারে।
তো করস কি, আমাকেই তো লাগে আরো।
খাইতে দেও না মনে হয়।
খাইতে দিলে তো ভালোই হতো। কি বললে?
কিন্তু আমাদেরকে দেখাচ্ছে নাকি? না।
ঘি দিয়ে খা আগে।
আগে ডাল ঘি, তারপর একটু জল দাও।
মাখায় দেখ।
দাঁড়া।
কিসের জন্য আসতেছিস এগুলা? এটা তো চোরের বাচ্চা।
ঘি খাবো।
দে দে, দেখি কতগুলো দিস, দে। দে দেখি কতগুলো দিচ্ছিস। দে, ঢাল দেখি।
না, দুসর।
খালি বেশি হোক, দেখি হাতা দিয়ে যদি না বাড়ি মারছি। হচ্ছে? বন্ধ কর, মুখ করে।
দেখো। আমি দেখবো।
নে। আর দুই।
তো খেতে বসে ওইরা আমাকে শান্তি দেয় না। তো দেখতেই পাচ্ছ কীরকম বাপ বেটা মিলে অত্যাচার করা শুরু করে দিয়েছে। এদিকে ঘিয়ের কৌটা নিয়ে কাড়াকাড়ি লাগাচ্ছে ছেলে আর ছেলের বাপ, মানে কি বলবো, মানে ভিডিও করার টাকা খেতে ইচ্ছে করে, কিন্তু ভিডিওর সামনে আসতে লজ্জা করে। তো যাই হোক, ওকে না আনাই ভালো ভিডিওতে, কারণ কি তো অনেকে অনেক সময় বলে যে ও আমি নাকি ওর জন্য ভাইরাল হয়েছি, তো তার জন্য আমি আমার বরকে ভিডিওর সামনে বেশি আনতে চাই না, কারণ আমার কারোর খোটা বা কারোর দ্বারায় কিছু হওয়া এসব আমার একদমই পছন্দ হয় না। তো যাই হোক, ওই সব কথা বাদ দিয়ে আমি খেতে বসেছি। আজকে নিরামিষ রান্না করেছি। তো আজকে রান্নাটা হয়েছিল উচ্ছে আলু ভাজা, সাথে ছিল শাক ভাজা, লাল শাক, আমার খুবই ভালো লাগে লাল শাক খেতে। আর তার সাথে ছিল একটা মটরের ডাল শিম দিয়ে, যেহেতু শীতের সিজন পড়ে গেছে, শিমও উঠে গেছে, তো সবাই জানোই। তো এই আজকের মেনু ছিল, পাতলা করে ডাল করেছিলাম, দারুণ লাগছিলো খেতে। আর এদিকে খেতে খেতে বরের সাথে মানে ভেতর ভেতর করছিলাম আর কি, ও আমার সাথে করছিলো, আমি ওর সাথে করছিলাম। আর ছেলে চলে গেছিলো টিভি দেখতে, টিভি দেখে দেখে খাবে। তো তোমাদের কেমন লাগে বলো? আমার সিঙ্গেল ভিডিও ভালো লাগে না তোমাদের দাদার সাথে যখন ভিডিও করি সেটা ভালো লাগে বলো তো? তবে আমি বুঝবো আমি কার জন্য ভাইরাল, আমি নিজের নিজের যোগ্যতায় না আমি আমার বরের জন্য ভাইরাল হয়েছি, তোমরাই বলো কমেন্ট করে, ঠিক আছে? আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো আর আমাকে কোন লুকে তোমরা বেশি ভালোবাসো, পছন্দ করো, মানে নাইটি পরে নাকি শাড়ি পরে, সেটাও কিন্তু বলো, হ্যাঁ। আর আজকে খাবারটা কিন্তু দারুণ হয়েছিল আমার, কারণ কি ডাল হলে আমার দারুণ লাগে, তার সাথে তো ঘি ছিলই।
লেহেঙ্গা লেহেঙ্গা।
সত্যি বলছি একদম চেটে পুটে খাচ্ছিলাম, দারুণ মজা হচ্ছিলো খেতে, সত্যি বলছি খুবই ভালো লাগে। মাছ মাংসর থেকে ডাল, এরকম পাতলা করে ডাল ভাজা এগুলা থাকলে অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, তোমাদের দাদার সাথে এইসব আলোচনা করছিলাম যে, আর হ্যাঁ অনেকেই কমেন্ট করছে তুমি প্যান্ডেলে যখন যাও তখন নাইটি পরে যেতে পারো না। আরে ভাই, তোমাদের এত কোথায় সমস্যা হয়, আমি নাইটি পরে যাবো না কি পরে যাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?